আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই বেশ ভালো আছেন। আজকে আমি কথা বলবো দুবাইয়ের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তাই যারা যারা দুবাই যেতে চাচ্ছেন বা দুবাইয়ে গিয়ে একটি সুন্দর জব করে নিজের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তাই শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
চলুন এবার জেনে আসি দুবাইয়ে আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে কি কি ধরনের কাজের সুযোগ দিচ্ছি আপনাদের জন্য। আমরা বর্তমানে দুবাইয়ে নিয়ে এসেছি এক ধরনের কাজের সেক্টর এবং সেটি হচ্ছে ক্লিনার। দুবাইয়ের একটি সুনামধন্য ডিরেক্ট কোম্পানি ট্রান্সগার্ড গ্রুপ বা এলএলসি কোম্পানির। তাই আপনারা যারা যারা দুবাইয়ে গিয়ে ক্লিনার পদে কাজ করতে চান বা ক্লিনার হিসেবে কাজ করে একটি সচ্ছলভাবে পরিবার চালাতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে সরাসরি এই ট্রান্সগার্ড গ্রুপ অফ বা এলএলসি কোম্পানিতে আপনাদেরকে পাঠানো হবে কাজের জন্য এবং আপনার ভিসা প্রসেসিং থেকে আপনার ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত সমস্ত কাজে সহায়তা করবে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম। প্রিয় দর্শক, চলুন তাহলে এবার জেনে নেই এই ট্রান্সগার্ড গ্রুপ বা এলএলসি কোম্পানিতে যদি আপনারা জব করেন তাহলে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। আপনার দৈনিক ডিউটি টাইম হবে আট ঘন্টা এবং যদি ওভারটাইম করতে বলা হয় সেক্ষেত্রে আপনাকে ওভারটাইমও করতে হবে। আপনার খাবার নিজের এবং থাকা বহন করবে কোম্পানির পক্ষ থেকে। এখানে অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনার বয়স হতে হবে অবশ্যই একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে। যদি আপনার বয়স একুশ থেকে আটত্রিশ বছরের বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তাই বয়স সীমাটা অ্যাপ্লাই করার ক্ষেত্রে ডেফিনেটলি মাথায় রাখবেন। এখানে আপনার বেতন হবে মান্থলি আটশো দেরহাম। সো প্রিয় দর্শক, যদি আপনারা এই সুযোগ সুবিধাগুলো নিতে দুবাইয়ের এই সুনামধন্য ডিরেক্ট কোম্পানি ট্রান্সগার্ড গ্রুপ বা এলএলসি কোম্পানিতে যেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে হবে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসের সাথে। আমরা মাত্র দুই মাসের মধ্যে আপনার সম্পূর্ণ ভিসা প্রসেসিংয়ের কাজটি করিয়ে দিব। প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশন কিন্তু এতকাল যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের বিভিন্ন ডিরেক্ট কোম্পানির ডিমান্ডগুলো খুব সুন্দরভাবে সুনামের সাথে করে এসেছে এবং তারই ফলশ্রুতিতে কিন্তু আমরা আজকে এই কাজটিও পেয়েছি। তাই বিশ্বস্ততার কথা বলতে গেলে বিশ্বস্ততার ক্ষেত্রে ফ্লাই ইয়াদ এভিয়েশন অবশ্যই সকলের মন জয় করে নিয়েছে। তাই আপনারাও যদি বিশ্বস্ততার সাথে বা একদম কম সময়ের মধ্যে নিজের রেজাল্টটি পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নেই আপনার ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমে প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে দুই বছর হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি অথবা আপনার জন্ম সনদের ফটোকপি, যা কিনা অবশ্যই ইংলিশে লেখা হতে হবে।
এরপরে প্রয়োজন পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ড ল্যাব প্রিন্টের দুই কপি ছবি এবং এরপরে আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি প্রয়োজন এবং সাথে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট পেপার হচ্ছে যাত্রীর ব্যাংক স্টেটমেন্ট। যিনি ভ্রমণ করবেন বা যিনি দুবাইয়ে যেতে চলেছেন তার নামে অবশ্যই একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই ব্যাংক কর্তৃক কিন্তু স্টেটমেন্ট পেপারটিও আমাদেরকে দিতে হবে। সো প্রিয় দর্শক, খুবই সহজ এবং কিছু কমন ডকুমেন্টস থাকলে কিন্তু আপনারা খুব ইজিলি যেতে পারবেন আপনার পছন্দের দেশ দুবাইয়ে। তাই আর দেরি না করে যারা যারা কম সময় এবং কম খরচে যেতে চাচ্ছেন দুবাই বা এইরকম কোনো কান্ট্রিতে, তারা ডেফিনেটলি যোগাযোগ করবেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি একটি লাইক দিয়ে যাবেন এবং যদি ভিডিওটি সম্পর্কে কোনো তথ্য জানার থাকে বা প্রশ্ন করার থাকে সেক্ষেত্রে আপনি আমাদের কমেন্ট বক্সে প্রশ্নটি ড্রপ করতে পারেন।
অবশ্যই একটি।
আমাদের প্রতিনিধি খুবই দ্রুত সময়ের মধ্যে আপনার প্রশ্নের রেসপন্স করবে বা উত্তর দিবেন। এবং আপনারা যারা এখনও চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।